আলহামদুলিল্লাহ আমাদের মুরগির বাচ্চা উঠেছে। তে আমাদের মুরগির বাচ্চা যেহেতু আজকে উঠেছে, তে এই যে আমরা যে ফিডটা, এই ফিডটা কিন্তু আমাদের ব্রয়লার মুরগির জিরো ফিডটা কিন্তু আমি আমার মুরগির বাচ্চাগুলোকে দিয়ে দিচ্ছি। তে এই দেখুন বাচ্চাগুলো আমি বের করছি। তে আপনাদের যাদের মুরগির বাচ্চাটা উঠবে অবশ্যই আপনারা চেষ্টা করবেন ব্রয়লার মুরগির ফিডটা খাওয়ানোর জন্য। তো দেখুন এই ফিডটা কিন্তু এই বাচ্চাগুলো খাচ্ছে। তো এই যে এই সাইডে এখন হচ্ছে আমি পানি দিয়ে দেবো, তার কারণ এই দেশি মুরগির বাচ্চাগুলোকে কিন্তু পানি দেওয়া খুবই প্রয়োজন। তো আমি আগে এই বাচ্চাগুলো ঢেকে দিই। তো আপনারা যারা দেশি মুরগির বাচ্চাটা লালন পালন করবেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে অবশ্যই আপনারা খাবারের বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখবেন। তো এই দেখেন আমি কিন্তু এই যে ব্রয়লার মুরগির জিরো ফিডটা কিন্তু আমি আমার মুরগির বাচ্চাগুলোর জন্য কিন্তু দিয়ে দিচ্ছি। দেখেন আমার মুরগির বাচ্চাগুলো যেহেতু আজকে উঠছে, তো দেখুন এই খাবারটা কিন্তু তারা খাচ্ছে। তো আপনাদের যাদের দেশি মুরগির বাচ্চাটা উঠবে অবশ্যই আপনারা চেষ্টা করবেন প্রথম 1 মাস অথবা 15 দিন মতো বা 20 দিন আপনার যে কয়দিন পারেন অবশ্যই ব্রয়লার মুরগির ফিডটা খাওয়ানোর চেষ্টা করবেন। তার কারণ ব্রয়লার মুরগির ফিডটা যদি আপনারা আপনার মুরগির বাচ্চাগুলোকে খাওয়ান, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির বাচ্চা কিন্তু সারা বছর সুস্থ থাকবে। আর আপনার মুরগির যদি কোনো রকম সমস্যা হয়ে থাকে, ঠান্ডাজনিত সমস্যা বা আমাশাজনিত সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা ঠান্ডার জন্য অ্যান্ডোসিন ওষুধটা অবশ্যই আপনারা আপনার মুরগিকে দিতে পারেন। এবং আর যারা হচ্ছে অ্যান্ডোসিন দিতে পারছেন না, তাহলে অবশ্যই আপনারা ওই জায়গা আপনারা রেনামাইসিন ওষুধটা দিতে পারেন। আর পায়খানাজনিত সমস্যার জন্য অবশ্যই আপনারা পিএস, হেমকো পিএস বা যে কোনো কোম্পানির পিএস ওষুধটা কিন্তু আপনারা আপনার মুরগিগুলোকে কিন্তু দিতে পারেন। তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিটা কিন্তু সুস্থ থাকবে, ভালো থাকবে। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।